মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? আসি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাশরে। আসি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে সাগরে। তোমার ওই সুপারিশ বিনে, তোমার ওই সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার?